তো hello, welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। এই ভিডিওটা এবং মিনা এবং প্রদীপবাবু দুজনকে নিয়ে একসাথে প্যারালালি কথা বলতে চলে এসেছি। প্রথমে আসি প্রদীপবাবুর বিষয়টা। প্রদীপবাবু, ঠিক আছে, প্রদীপবাবু ভিডিওতে বেশ রুডলিভাবে দর্শকদের সামনে কথা বলছে এবং প্রদীপবাবু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরও খুব খারাপভাবে বলছে। সেটা কি? সেটা হচ্ছে প্রদীপবাবুর বাবাকে দেখানো হয়নি বলে মানে দর্শকদের মনে প্রশ্ন জেগেছে। সেটা জায়গাটা খুব স্বাভাবিক, এটা এমন কোনো বড় ব্যাপার না। এইবার কথা হচ্ছে, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি প্রদীপবাবুর বাবাকে নিয়ে ভিডিও করেছে যে কেন বাবাকে দেখা যাচ্ছে না। তো আমার তো মনে হয় না এই বিষয়ে কেউ সেইভাবে কথা বলবে, এটা আমার মনে হয় না। যদিও বা হয়ে থাকে তাহলে হয়েছে, হ্যাঁ, কিন্তু খুবই মানে কি বলবো, খুবই অল্প সংখ্যক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা হয়তো বলতে পারে, তাই নয় কি দর্শক বন্ধুরা? এইবার কথা হচ্ছে প্রদীপবাবুর বাবা নাকি অসুস্থ, তাই প্রদীপবাবু তার ভিডিওতে তার বাবাকে দেখায় না, এইভাবে বলছে। তাতে হয়েছেটা কি? তাতে হয়েছেটা কি? আমি বাবাকে দেখাই না, হয়েছেটা কি? দেখাবো, আজ নয়তো কাল, কাল নয়তো পরশু। বাবার ঘর রেডি করা হচ্ছে, বাবার ঘরের জিনিস ঢোকাবে। তোমরা এরকমভাবে ভিডিও করছো, অসুবিধা থাকতে পারে। বাবা এমনি ক্যামেরার সামনে আসে না, বাবা আসে না নাকি বাবাকে আনা হয় না? প্রদীপবাবু, আপনি তো বাবাকে দেখান না, এবং আপনাদের বাড়িতে যে বাবা অবহেলিত সেটা তো খুব পরিষ্কার করেই বোঝা যায়, কারণ আপনার মা রান্না করার পর আপনার সাথে সুন্দর করে খেতে বসে যায়, আপনার বাবার জন্য অপেক্ষাও করে না। আবার কখনো কখনো আপনার বাবা আগে খেয়ে নেয়, তারপরে আপনারা খান। যাই হোক, আবার কখনো কখনো এই দর্শকদের গাতানে আবার আপনারা কখনো কখনো একসাথেও খেতে বসেন। আপনার ছেলেকে তো আগে খাইয়ে দিয়ে তারপরে বা একসাথেও খান, যাই হোক, খেতে বসেন। তো দর্শকরা যদি বাবার খোঁজ চায়, এটা একদম কি ব্যাপার? এতে তো রাগারই বা কি রয়েছে? দর্শকরা আপনার বাবাকে দেখতে ভালোবাসছে। এই যে আপনার বাবাকে দেখাতেন না, সেটা দর্শকদের ভালো লাগতো না। কারণ একটা ফ্যামিলিতে সবাইকে নিয়েই তো একটা ফ্যামিলি, সেক্ষেত্রে আপনার বাবাকে আপনি দেখাতেন না, মা ছেলে, বিশেষ করে ছেলেকে কেন্দ্র করে আপনি দেখাতেন।
তো দর্শকরা বাবার উপস্থিতিটাতেও চাইতো। তারপরে আপনি বাবার উপস্থিতি যখন দেখিয়েছেন সেটা দর্শকদের ভালো লেগেছে। আপনি যখন পুরীতে ঘুরতে নিয়ে গেছিলেন বাবাকে এবং আপনার বাবা যে কতটা খুশি হয়েছে, আনন্দিত হয়েছে, সেটাও চোখে মুখে ফুটে উঠছিল এবং সেটা দর্শকরা ভালো লেগেছে, ভালোভাবে নিয়েছে। এবং আপনি তো সবসময় মাকে নিয়েই বেশিরভাগটা ঘোরেন, বাবাকে খুব কম, মানে বাবাকে কাজের জন্য ওই বাদকুল্লা ফাতকুল্লা নিয়ে যান, ঠিক আছে, বাদকুল্লা বাজারে ওই গাড়ি পর্যন্ত ওইটুকুই নিয়ে যান। তাছাড়া বাবার বেশি একটা উপস্থিতি মানে কাজের সূত্রে ছাড়া বাবা সেরকমভাবে আপনারা যে ঘুরতে ফুরতে যাচ্ছেন সেই উপস্থিতিটা দেখা যায় না। এবার ইদানিং দর্শকদের গাতান খেয়ে কখনো কখনো হোটেলে, আবার কখনো কখনো ওই টুকটাক ঘুরতে নিয়ে গেছেন, মানে এই পুরীতেই নিয়ে গেছেন। তো এটা প্রদীপবাবু ভালোবাসছে দর্শকরা, ঠিক আছে। এইবার আসি মিনার। মিনার দুদিন ধরে ফ্ল্যাট মানে ভিডিও দিচ্ছে না, এবং মিনার ফ্ল্যাটে যে এরা একটা ক্যাচাল লাগাবে, এটা তো এরা ঠিক করেই ছিল। এবার ক্যাচালটা লাগলে এরা সেটা দিয়ে কন্টেন্ট তৈরি করবে, এর জন্য এরা ওত পেতেছিল কিভাবে কি করবে, এরা সেটার জন্য বসেছিল। ঠিক এরা ফোন নাম্বার জোগাড় করেছে, করে কেউ একজন ফোন করেছে, বলছে তো স্টুডেন্টের মা, যে ভদ্রলোক দিয়েছে তিনি নাকি মাস্টার, এবং তারই কোনো স্টুডেন্টের মা মানে লিঙ্ক দিয়েছে সেই মাস্টারমশাইকে, এবং সেই মাস্টারমশাই প্রদীপবাবুর বিষয়টা জেনেছে, সব কিছু জেনেছে। এবং সেই যেহেতু মিনা পরিষ্কার করে, আরে মিনা পরিষ্কার করে কি বলবে, বললো ফ্ল্যাটটা নিলাম, ভাড়া নিলাম না কিনে নিলাম সে কথা কিন্তু বলেনি। এটা একটা টুইস্ট রেখেছে, প্রত্যেকটা ব্লগারই করে, কিন্তু এদের তো প্রচণ্ড খুঁজলি, এরা বের করতে চায় যে কিনলো নাকি ভাড়া গেল, কোনটা। কিনলে প্রচুর পয়সা হয়েছে, আর যদি ভাড়া যায় তাহলে পিছনে লেগে সেই ভাড়াটা তুলতে হবে। তো সেটাই হচ্ছে, 8,000 টাকার ভাড়া ঠাড়া, কত মাসের এগ্রিমেন্ট দিয়েছে, এগ্রিমেন্ট করেছে, কত মাসের অ্যাডভান্স দিয়েছে, সমস্তটা এরা বের করে এনেছে কোনো ভিউয়ার্সের মাধ্যমে বা কেউ একজন করেছে। তো সেই ভদ্রলোক হচ্ছে মাস্টারমশাই। এবার এখন কথা হচ্ছে এদের দাবি হচ্ছে যে মানে যে করে হোক মাস্টারমশাই যেন একে ক্যান্সেল করে। এবার এগ্রিমেন্ট হয়ে গেছে, কি হবে না হবে, এবার কেন সে নাকি মাস্টারমশাই নাকি এগ্রিমেন্টের পেপার শো করতে বলেছে সোশ্যাল মিডিয়া। এটা হতে পারে? এটা কখনো হতে পারে? মাস্টারমশাই নিজে তার সাথে সর্ট আউট করে নেবে, তার ফ্ল্যাট সে ভাড়া নাও দিতে পারে, হ্যাঁ, সে দিয়ে ফেলেছে, সে হয়তো বলতে পারে যে আমি আর ভাড়া দেবো না, তোমার ক্যারেক্টার ঠিক নেই বা কিছু, বা আমার এইভাবে ভাড়া দিতে অসুবিধা, বা সে হয়তো কিছু তার ফ্ল্যাটে ক্রাইটেরিয়া রাখতে পারে যে এই ফ্ল্যাটটা একটু নজর রাখবেন, কেউ আসে না আসে, যেটা সেটা হতে পারে। কিন্তু এই মাস্টারমশাই কখনো এই কথাটা বলবে না, এত বোকা নয় যে এগ্রিমেন্টের পেপার তুমি শো করো সোশ্যাল মিডিয়া, এটা কখনোই বলবে না যে তাকে ভবিষ্যতে ভাড়া দিতে হবে বা বিক্রি করতে হবে, কখনোই মাস্টারমশাই বলবে না। কারণ সে তো জানে যে এগ্রিমেন্টের বিষয়টা কি কি। এরা আনুমানিক করে বলছে যে প্রদীপবাবুর সব ডকুমেন্টস দিয়ে নাকি ভাড়া নিয়েছে। এটা একেবারে মিথ্যে কথা, প্রদীপবাবুর কোনো ডকুমেন্টস দিয়ে দেয়নি। হ্যাঁ, এবং মাস্টারমশাই তো প্রথমে ভাড়া দেওয়ার আগেই একটু যাচাই করা উচিত ছিল। সে তার ফ্ল্যাটটা ভাড়া দিচ্ছে কাকে, কি বৃত্তান্ত, পয়সার লোভে না অনেকে হুট করে যাকে তাকে ভাড়া দিয়ে দেয়, তা সেটা করলে তো চলবে না, তার ব্যাকগ্রাউন্ডটা জানতে হবে, তার কি বৃত্তান্ত, তার আর্নিং সোর্স। হ্যাঁ, হতে পারে মাস্টারমশাই ইউটিউব সম্বন্ধে জ্ঞান নেই যে ইউটিউবটা কি, কি বৃত্তান্ত, বা সে সোশ্যালি নয়, সেটা হতেই পারে। কিন্তু মাস্টারমশাই এতটা বোকা কাজ কি করে করতে পারলেন যে উনি খোঁজ খবর না দিয়ে দিলেন? এমনও তো হতে পারে যে ওইটা প্রদীপ এই কী বল মিনার বাবা এগ্রিমেন্টটা করেছে, সেটাও তো হতে পারে। এরা বানানো কথা বলে, এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। এই দুদিন আগে কি রব তুলল যে সে তার চ্যানেল আছে, সে সেই জন্য যাতে প্রমোট হয় মিনার মাধ্যমে, সেই জন্য সে ভাড়া দিয়েছে। আবার এখন কি বলছে যে ওই যে কাকা, এতদিন তো কাকার সাথে একে জড়িয়ে দিয়েছিল, এখন বলছে কাকা সব বুঝে ব্যাক সাপোর্ট করে, কাকা সব বুঝে কাকা সরে গেছে, কাকা চাপদাড়ি সরিয়ে দিয়েছে, কাকা বুঝতে পারছে যে মিনার সাথে মিশলে কাকার নাকি বদনাম হবে। মানে এক একটা সময় এক একটা কথা, তার জন্য কাকা সরে গেছে, তার জন্য কাকা মিনার জীবন থেকে সরে গেছে। হ্যাঁ, এবার চাপদাড়ি আলা নাকি একজন গেছিল, কথা বলেনি, গেছিল, সেই নাকি মিনার বয়ফ্রেন্ড। ভাবতে পারছো এদের ইয়ে লেভেলটা কতটা? আরে বাবা, মিনারও তো সেই জ্ঞানটা আছে যে ফ্ল্যাটে কাউকে ঢোকাবে কি না, কি বৃত্তান্ত, ঢোকালে কেস খেয়ে যেতে পারে। হ্যাঁ, এবার কথা হচ্ছে এদের ফ্ল্যাটে কি থাকতে পারবে না কি করবে সেটা। ভাই ঠিক আছে, মিনা তো ভিডিও দিচ্ছে না, মিনার ভিডিওর জন্য একটু অপেক্ষা করে যাও, দেখো মিনা আগামী দিনে ভিডিও দেয় কি না, মিনা থাকতে পারে কি না। ও থাকতে শুরু করলো না, এরা তার আগে থেকেই তোলার জন্য ব্যস্ত। মানে এরা প্রদীপ বাবুকে পুরো উপরে তুলতে চাইছে, মিনাকে নিচে মানে পিষে মেরে দিতে চাইছে, যেটা কিনা খুব ভুল। তবে হ্যাঁ, আমি বলবো যে মিনা এইসব ফ্ল্যাট ভাড়া ফাড়া না নিয়ে, হ্যাঁ এটা আমার ব্যক্তিগত মতামত, বাপের বাড়িতে থাকলেই তাও একটু সম্মানটা টিকতো, সম্মানটা থাকবে। সে করে এই ফ্ল্যাট ম্যাট এইসব পয়সা খরচা না করে তার বিনিময়ে যদি ও মানে মিনা ওর টাকাটা ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রেখে দিতে, এইসব ফালতু খরচা না করে, আমার মনে হয় খুব ভালো হতো, এটা কাজের কাজ হতো, ঠিক আছে। তবে জানি না কোনো মানে এরা এই কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যেটা বলছে সেটা সত্যি কি না। অনেকে তো সিঙ্গেল থাকে, সেটা নিয়ে বলবো না। নোংরামি করার জন্যই যে যাচ্ছে এটা তো আমাদের কাছে কোনো প্রমাণ নেই, প্রমাণ ছাড়া কিছু বলা উচিত নয়। তবে যদি এরকম কোনো মনোবাঞ্ছা থাকে বা ভবিষ্যতে বুঝে শুনে এগোনো উচিত। যদি এরকম কোনো কিছু আবার মিনার ক্ষেত্রে ধরা পড়ে, খুব জিনিসটা খারাপ হবে, খুব খারাপ দিকে যাবে। যাই হোক, বাকিটা তো ওর বুদ্ধি আছে, ওর বুদ্ধি দিয়েও কাজ করবে। তো চলো দর্শক বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.